নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি আরেকটা নতুন ব্লগ শেয়ার করছি। আমার টমেটো গাছগুলো প্রায় মরে গেছে, সেই টমেটো গাছ থেকে কিছু টমেটো পেয়ে ফ্রিজেও অনেক টমেটো আছে, সেই সব টমেটো দিয়ে আমি এখন আপনাদেরকে টমেটোর পেচড়ি রেসিপিটি শেয়ার করব। ফ্রিজেও এতগুলো টমেটো ছিল আর আমি গাছ থেকে এইগুলো তুলে নিয়ে এসেছি। ফ্রিজেও বেশি দিন রাখা যাচ্ছে না, দেখুন নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্যে আমি ওই টমেটোর পেচড়িটা বানিয়ে রাখবো। ওই টমেটোর পেচড়িটা ফ্রিজে এক মাস পর্যন্ত স্টোর করে রাখা যাবে। এখন আমি টমেটোগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন আমি টমেটোগুলোকে সিদ্ধ করতে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ঠান্ডা করতে দেব। সিদ্ধ করা টমেটোগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, আমি এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো টমেটোগুলো এখন আমি মিক্সার গ্রাইন্ডার বাটি দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। জাস্ট এক দু রাউন্ড ঘোরালেই হয়ে যাবে। ঝাঁঝরি থালায় ঢেলে নিচ্ছি, এরপর ছেঁকে নিব। ঝাঁঝরির থালার মধ্যে ছেঁকে নিয়েছি, আপনারা মশারি দিয়েও ছেঁকে নিতে পারেন। এই দেখুন, আমি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে ছেঁকে নিয়েছি। আমি এতে তেল ইউজ করব না। টমেটো থেকে বীজগুলো আমি আলাদা করে নিয়েছি। টমেটো পেস্টের মধ্যে যে জলটা আছে আমি সেইটা শুকিয়ে নিচ্ছি। টমেটো পেচড়ির জন্যে যেসব উপকরণগুলি দরকার সেগুলি হলো চিনি, বাড়িতে বানিয়ে রাখা গরম মশলা, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর তিন চারটা তেজপাতা, টমেটোর পেস্ট। আমি এতে তেল ব্যবহার করব। জলটা অনেকটা শুকিয়ে এসেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, তেজপাতা। টমেটোর পেচড়িটা এখন রেডি হয়ে গেছে। আমি এটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাড়িতে অনেক টমেটো স্টোর করা থাকলে আপনারাও এই টমেটোর পেচড়ি বানাতে পারেন। টমেটোর পেচড়ি প্রায় এক মাসের মতো ফ্রিজে রাখা যায়। টমেটোর পেচড়ি রুটি, পরোটা আর পাউরুটির সাথে খেতে পারেন।